আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কিছুদিন আগে আমি আমার বাবার বাড়ি থেকে আসতেছিলাম, তখন সিএনজিতে একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে। তো মেয়েটা আমার সাথে অনেক কথা বলল, মানে আমি যতটুক সময় আসতেছি ততটুক সময় মনে হচ্ছে যে মেয়েটা আমার অনেক আপন। তো আমার সাথে ওর ব্যক্তিগত কিছু কথা শেয়ার করলো এবং আমার হাতে অনেক ব্যাগ ছিল, শপিং ব্যাগ ছিল, আসলে আমি কিছু কেনাকাটা করছিলাম, তো সেগুলো না আমার হাতে অনেকগুলান হয়ে গেছে। এই জন্য ওই মেয়েটা আমার বাচ্চাটাকে কোলে নিছে, কোলে নিয়ে বসাইছে এবং নাম জিজ্ঞাসা করছে এবং আমার সাথে অনেক কথা বলছে। তো মেয়েটার কথাগুলো না আমার এত এত ভালো লাগছে, মনে হয় যে কিছুক্ষণের জন্য সে আমার অনেক আপন। আসলে আমি এরকমই, যেখানে যে মানুষের সাথে মিশে যাই, মানুষ আমারে কষ্ট দেওয়া কথা বলে। আসলে যাই হোক, এটা যার যার, সবাই তো আর একরকম হয় না। তো মেয়েটার মানে কথাবার্তা আমার এতটা ভালো লাগছে যে অসম্ভব। মানে মেয়েটা আমাকে বলছে যে আপু আপনি আমাদের বাসায় আসবেন। তো মেয়েটা আমাকে অ্যাড্রেস দিয়ে গেছে, অবশ্য লিখিত কোনো অ্যাড্রেস দেয় নাই, ও মৌখিক আমাকে একটা অ্যাড্রেস দিছে এবং ও যে বাড়িতে থাকে ওই বাড়ির এই বাড়িটা আর কি আমাকে দেখাইছে সিএনজি থেকে যে আপু তুমি এখানে আইসো, আসলে তোমার সাথে অনেক গল্প হবে। তো মেয়েটার নাম হচ্ছে শম্পা। তো মেয়েটাকে আমারও অনেকটা ভালো লাগছে। তো আমি ভাবছি যে মেয়েটার সাথে দেখা করব কি না, না আবার কি হয় না হয়, মানে অনেক কিছু চিন্তা ভাবনা। আসলে সবাই তো একরকম না, হাতের পাঁচ আঙ্গুল তো আর এক সমান না, খারাপ ভালো নিয়েই দুনিয়া, ঠিক আছে? তো অনেক কিছু চিন্তা ভাবনা করতেছি। আসলে ওর কিছুক্ষণের কথাতে আমি অনেক মায়া পড়ে গেছি। তো আমি ভাবছি যেরকমই হোক মেয়েটার সাথে আমি দেখা করব, প্লাস কথা বলবো। আসলে মানে কখনো কখনো আপন মানুষ পরের মতন আচরণ করে, অনেক আজে বাজে কথা বলে, আর কখনো কখনো পর আপন হয়ে যায়। তো এটাই মানুষের ব্যবহারই বংশের পরিচয়, ঠিক আছে? তো দেখা গেছে সারা জনম একসাথে থাইকেও কারো আপন হওয়া যায় না, আবার দেখা গেছে ক্ষণিকের পরিচয় সে সারা জীবনের আপন হয়ে যায়। তো এটাই জানি না ওর প্রতি আমার এতটা মায়া কাজ করছে কেন। তো আমি ভাবছি মেয়েটার সাথে দেখা করব। তো আসলে কি আমার দেখা করা আদৌ ঠিক হবে কি না আপনারা কমেন্টে জানাবেন। আসলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করি। তো আমার মেয়েটা কয়েকদিনই বলছে যে মাম্মি চলো আমরা ওই আন্টিটার বাসায় যাই। আসলে আমার মেয়েটা সেম আমার মতন, ও মনে করেন যেইখানে ভালোবাসা পায় সেইখানে দৌড়ায় যাইব আমার মতন। যেমন আমি মানুষকে মন থেকে ভালোবাসি, কিন্তু মানুষ বাট আমাকে কখনো মন থেকে ভালোবাসে না, জানি না কেন এটা আমার হয়। আমি কারো উপকার করতে গেলে সেখানে আমি আরও ক্ষতির হই বেশি।
তো এই জন্য আগে মানুষের সাথে অনেক মিশতাম, এখন একটু কমই মিশি, কারণ মানুষ ভালো না, মানুষের মানে কি বলবো, আজকাল মানুষ আর মানুষ নাই। তো কখনো কখনো মনে হয় যে মানুষ কেন আমার সাথে এরকম করে। আসলে যাদের মায়া বেশি তাদের কষ্ট বেশি। তো আমি কখনো কখনো ভাবি যে আমি আর কারোর সাথে মায়া জড়াবো না। আসলে যখন মনে করেন কারো কথায় বা আবেগে পড়া যায় তখন আর ওই জিনিসটা খেয়াল থাকে না। তবে যতটুকু আমার জীবন দিয়ে আমি বুঝেছি যে একা থাকলে অনেক ভালো থাকা যায়, কোনো অশান্তি নেই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো বদনামের শিকার হইতে হয় না। আলহামদুলিল্লাহ একা জীবনটা অনেক ভালো। অবশ্য আমি একা না, আমার দুই বাচ্চা আছে, স্বামী আছে, এদেরকে নিয়ে আর কি আমার জীবন। তো আপনাদের ভাইয়া সবসময় এই কথাটা বলে যে তোমার মায়া বেশি, তুমি মানুষের কথায় পড়া যাও, তো তুমি কারোর সাথে মিশার দরকার নেই, কম কম মিশবা। জীবনে তো কম মানুষের সাথে মিশো নাই, মিশা কি পাইছো জীবনে? বদনাম পাইছো, অপমান পাইছো, ছোট কইরা কথা শুনছো, আর তেমন কিছুই দরকার নেই। আসলে সবসময় আমি মানুষে দিতে, খাওয়াইতে বা ভালোবাসি, তারপরে কেন জানি মানুষে আমার এই দুর্বলতাটা মানে কাজে লাগায়। তো আমি এখন থেকে নিজের আর কি শুধরাই নিছি যে এখন খুব একটা কম মানুষের সাথে বেশি একটা মিশি না, যতটুকু সময় পাই আল্লাহ বিল্লাহ করি বা নামাজ কালাম পড়ি। তো আমি জানি সহি শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং ইসলামিক মোতাবেক জানি চলাফেরা করতে পারি। তো আপনাদের সাথে গল্পটা শেয়ার করতে ভালো লাগছে, তাই শেয়ার করলাম। তো আপনারা আমার ভিডিওগুলান দেখেন এবং অনেকেই কমেন্টে বলেন যে আপু আপনার ভিডিওগুলান ভালো লাগে, thank you আপু। আপনাদের এই ভালোবাসাটা আমি সারা জীবন চাই। আপন মানুষ আপন হয়ে যদি পরের মতন আচরণ করে আর পর হয়ে যদি আপন ভাই বা কাছে টাইনা নেন, আসলে এটা আমার পরম সৌভাগ্য, ঠিক আছে, যে আপনাদের এত ভালোবাসা আমি পাইতাছি। তো এটাই আমি আপনাদের কাছে আশা রাখবো যে আপনারা আমার সব সময় সাপোর্ট করবেন, ভালোবাসবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলোতে অনেক শিক্ষণীয় কিছু আছে যেটা মনে করেন আপনি দেখবেন এবং আপনার পাশে বন্ধুবান্ধব থাকলে তাদেরকেই করবেন। যদি মনে করেন তারা কিছু একটা শিখে, তাদের যদি কিছু একটু উপকার হয়, আসলে অনেক দোয়া কালাম আছে আমার ভিডিওগুলোর ভিতরে, আপনারা দেখবেন, আমার সাপোর্টে থাকবেন এবং আপনাদের কাছে আমি অনেক অনেক ভালোবাসা চাই এবং পেয়েছি, আরও চাই। তো কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে গেছে। তো আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপুরা আপনারা আমারে ক্ষমা করে দিবেন এবং আমি আপনাদের মানে প্রিয় ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই এবং আপনারাও আমার প্রিয় ভালোবাসার মানুষ।
আসলে মনে করেন দূরে থাকলে তো মনে করেন হয় না যে ভালোবাসা কমে যায়, তা না, দূরে থেকে অনেক সময় ভালোবাসা বেশি হয়। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা আমারে ক্ষমা করবেন এবং আপনাদের ভালোবাসা থেকে আমাকে কেউ বঞ্চিত করবেন না। আসলে আমি ভালোবাসার কাঙাল, মন থেকে আপনাদের ভালোবাসি এবং সারা জীবন আপনাদেরকে ভালোবাসবো। আসলে আপনারা আমাকে ভালোবাসেন দিকেই আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে সাপোর্ট করেন। আরও বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, শিক্ষণীয় অনেক কিছু আছে। আসলে আপুরা ভাইয়ারা, আমি তো অত গুছিয়ে কথা বলতে পারি না, তো আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয় আপনারা আমারে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের অনেক সময়, মূল্যবান সময় নষ্ট করছি, আপনারা আমার ক্ষমা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।